আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আলিপুর আটাত্তর পল্লী দুর্গোৎসব কমিটিতে। তো আজকে এই শুভ রথযাত্রার মধ্য দিয়ে তাদের খুঁটি পুজো অনুষ্ঠান শুরু হলো। আমরা তো পেয়ে গেছি আমাদের প্রতিমা শিল্পী অভিজিৎ দাকে।
যাকে বলছিলাম, আসলে এই মানুষগুলো হাতে কোনো শিল্পী পুজো করছে, তার চিন্তা ভাবনা আছে পুজো করছে, কিন্তু সেই পুজোটা যখন
তো অভিজিৎ দাকে কলকাতার মানুষ অনেকদিন ধরেই চেনে। আজ এবারে অভিজিৎ দা আলিপুর আটাত্তর পল্লীতে কলকাতার মানুষের জন্য কি নতুন উপহার দিতে চলেছেন সেটাই আমরা ওনার মুখ থেকে জেনে নমস্কার অভিজিৎ দা।
প্রত্যেকটা ভালোবাসে করে এটা আলিপুর পুজো, পুজো, এটা নর্থ কলকাতার কোনো বিখ্যাত পুজো,
নমস্কার, নমস্কার।
তোমার এই বছর আলিপুর আটাত্তর পল্লীতে যে কাজটা হবে সেটা কলকাতার মানুষ কি নতুন কিছু দেখতে পাবে?
একশো দশ শতাংশ দিয়ে প্রত্যেকটা পুজোতে
দেখো, আমরা শিল্পীরা প্রত্যেকটা মুহূর্তে একটা প্রসেস, একটা থিঙ্কিং থট প্রসেসের মধ্যে থাকি এবং আমরা বছরের শুরুতেই যখন কোনো ক্লাবের সাথে আমরা ইনকর্পোরেট হই তখন সেই জায়গাটাকে নিয়ে, সেই ক্লাবটাকে নিয়ে তার একটা ভৌগোলিক ভাষা আছে, তার সেই জায়গাটার নিজস্ব স্মেল আছে, গন্ধ আছে, সবটা নিয়ে না আমাদের থট প্রসেসের মধ্যে সারা বছর ধরে একটা চলতে থাকে।
এবং বিশ্বাস করুন সেগুলো নিঃস্বার্থ। তাই সুমনকে মঞ্চে ডেকে নিচ্ছি, সুমনকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আলিপুর আদালত কানকোনা মুখার্জিকে আমরা বড় করে নেওয়ার জন্য
তো সেই প্রসেসটাই একটা সময় গিয়ে আস্তে আস্তে গিয়ে খুঁটি পুজো হয়ে গেল। আগামী আর পাঁচ সাত দিনের মধ্যে এখানে বাঁশ পড়বে, বাঁশ পড়ে বাঁশ পড়ার সাথে সাথে জায়গাটা তার একটা আর্কিটেকচারাল ফর্ম তৈরি হবে, সে আস্তে আস্তে একটা ব্ল্যাঙ্ক স্পেস, সে আস্তে আস্তে একটা রূপ নেবে। এইভাবে একটা গোটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা নতুন একটা জায়গায় গিয়ে পৌঁছই। পুরোটাই হচ্ছে একটা এক্সপেরিমেন্ট, একটা জার্নি, যেটা শেষ অবধি আমরা আজকেই বলতে পারবো না আমি শেষ দিন এই কাজটা আলটিমেটলি কোন জায়গায় গিয়ে পৌঁছবো।
ধন্যবাদ জানাই।
পুরোটাই একটা প্রসেসের মধ্যে থাকে, ঠিক আছে।
মুখার্জি তার
এবং অবশ্যই আমরা সবসময় আশা রাখি যে আমরা এমন কিছু করব যে কাজটা মানুষের দৈনন্দিন জীবনকে বদলাতে পারে, সমাজকে বদলাতে পারে, বা বা আমাদের যে আজকে বর্তমান যে গোটা পৃথিবীর যে প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটের কোনো একটা জায়গায় আমাদের কাজটাকে, শিল্প ভাবনাটাকে কোনো একটা জায়গায় ধাক্কা মারতে পারে, সেরকম ভাবনা চিন্তা নিয়ে আমরা সবসময় শিল্প চেতনা বা শিল্প বোধ আমাদের মনে চলে, সেটা আশা রাখবো।
লক্ষ্যের মধ্যে দিয়ে তার চিন্তা ভাবনা তার ক্যামেরা মধ্যে দিয়ে বাংলার প্রত্যেকটা পুজোকে আমি কারণ কি করে বলছিলাম, বাংলার পুজোটা মানুষ পুজোকে ঘরে চিন্তা তাই সেই পুজোকে আগার পরিচিত হয়।
সেরকম একটা এক্সিকিউশন বা ইনস্টলেশন আমি এখানেও এবছরও করবো।
তাই বিশ্বাস করুন, এই বাংলার কথা যখন আমরা বলি, আমরা যখন আজকে কথা বলি,
অনেক অনেক শুভেচ্ছা অভিজিৎ দাকে তার এই আলিপুর আটাত্তর পল্লীর কাজের জন্য পুজো ক্লিক্সের তরফ থেকে।
তার ঠিক আমাদের মধ্যে এসে বলে গেছেন
অবশ্যই পুজো ক্লিক্সের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন।
আসলে মঞ্চে এখন।